আপনি কি সত্যি সত্যি জীবনে পরিবর্তন চান? মনে হয় আপনার ভেতরে আরও কিছু করার ক্ষমতা আছে, কিন্তু কোথাও না কোথাও একটা ভয় আপনাকে আটকে রাখে। আজকের এই গল্পটি শুধু একটি গল্প নয়, এটা আপনার জীবনের আয়না। যদি আপনি শেষ পর্যন্ত শুনে যেতে পারেন, আপনি বুঝবেন সফলতার দরজা সব সময় খোলা ছিল, শুধু দরজাটা ঠেলে দেখার সাহসটাই ছিল না। এই ভিডিওতে রয়েছে একটি শক্তিশালী মোটিভেশনাল গল্প, যা যে শুনবে সে মনে করবে তার জীবন পরিবর্তনের জন্যই গল্পটি তৈরি। এই গল্পে নেই কোনো চরিত্র, আছে শুধু আপনার ভেতরের আগুনটা জ্বালিয়ে দেওয়ার মতো কিছু সত্য। আর এমন শক্তিশালী মোটিভেশনাল গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার পরিবর্তন আজ থেকেই শুরু হতে পারে। জীবন বদলে দেবে এই গল্প। বিজনেস শুরু হবে এখান থেকেই। টাকা নয়, মানসিকতা বদলান। বড় হতে চাইলে আজই শুরু করুন। আপনার সাফল্য আপনার হাতেই। স্বপ্ন না, এবার কাজ শুরু। বিজনেস আপনার সময় এখনই। ধনী হতে চান? মানসিকতা বদলান। টাকা নয়, সিদ্ধান্ত আপনাকে বদলাবে। কখনো কি অনুভব করেছেন জীবনে আরও কিছু করার ক্ষমতা আপনার ভেতরে আছে, কিন্তু ভয়, সন্দেহ আর পরিবেশ আপনাকে থামিয়ে রাখে? অনেকেই ভাবে সফলতার জন্য প্রথমেই লাগে প্রচুর টাকা, কিন্তু সত্যি কথা হলো, বিজনেস টাকা দিয়ে নয়, শুরু হয় একটি সিদ্ধান্ত দিয়ে। একটি ছোট সিদ্ধান্ত, একটি ছোট পরিবর্তন, যা ধীরে ধীরে জীবনের সবচেয়ে বড় সাফল্যে পরিণত হয়। আপনি এই গল্প শুনতে এসেছেন, এর মানে আপনার ভেতরেও সেই আগুনটা আছে। একটা আগুন যেটা সময় মতো জ্বলে উঠতে পারলে আপনার জীবনটাই বদলে যাবে। বাইরে যত বাধা থাকুক, সবচেয়ে বড় বাধা থাকে নিজের ভেতরেই। অনেকেই ভাবে, পারব তো, ব্যর্থ হলে কি হবে, মানুষ কি বলবে। কিন্তু যারা এগিয়ে যায় তারা জানে, মানুষ কথা বলবেই, কিন্তু সেই কথা আপনার ভবিষ্যৎ বানাবে না। সফল হতে চাইলে একটা জিনিস বুঝে নিতে হবে, দুনিয়া কখনো আপনার ভয়কে সাপোর্ট করে না। দুনিয়া সাপোর্ট করে আপনার সেই সাহসকে, যেটা আপনাকে ভেতর থেকে দাঁড় করিয়ে দেয়, বারবার পড়ে গেলেও আবার উঠতে শেখায়। যেদিন আপনি নিজের ভেতরের ভয়টাকে চ্যালেঞ্জ করে বলবেন, আমি শুরু করছি, সেদিনই আপনার বিজনেস, আপনার সাফল্য জন্ম নেয়। অনেকে ভাবে ধনী হতে হলে আগে টাকা লাগে, কিন্তু বাস্তবে টাকা নয়, বুদ্ধি আর জ্ঞানই বড় পুঁজি। যে মানুষ নতুন কিছু শিখতে ভয় পায় সে পিছিয়ে থাকে, আর যে মানুষ প্রতিদিন একটু একটু করে শিখে যায়, একদিন তাকেই সবাই জিজ্ঞেস করে, কিভাবে এত বড় হলে? আপনি যা জানেন সেটাই আপনার শক্তি, কিন্তু আপনি যা শিখবেন সেটাই হবে আপনার ভবিষ্যতের ধন। সফলতার ইতিহাস ঘাটলে একটাই কথা জানা যায়, বড় হতে গেলে ছোট থেকে শুরু করতে হয়। প্রথম দিনেই কেউ বড় হয় না, কেউ বিশাল অফিস নিয়ে শুরু করে না, কেউ লাখ টাকার প্রফিট দিয়ে প্রথম দিন শুরু করে না। সফলতার নিয়ম খুবই সহজ, কিন্তু সেটা মানতে লাগে সাহস, ধৈর্য আর নিজের প্রতি এক অদম্য বিশ্বাস। আপনি সঠিক পথে থাকলে অল্প দিয়ে শুরু হলেও সমস্যা নাই, কারণ ছোট্ট শুরুই একদিন গন্তব্যে নিয়ে যায়। বিজনেসে ব্যর্থতা আসবেই, এটাই স্বাভাবিক। যদি ব্যর্থতা না আসে তাহলে আপনার শেখার সুযোগই থাকে না। বিজনেসে একটাই নিয়ম, ব্যর্থতা মানে শেষ নয়, নতুন শুরু করার সিগন্যাল। যে মানুষ ব্যর্থতা দেখে চুপ করে বসে যায় তার বিজনেস সেখানেই শেষ, কিন্তু যে মানুষ ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে দাঁড়ায় তার পথ কেউ থামাতে পারে না। অনেকে বলে পরিবার সাপোর্ট করেনি, টাকা ছিল না, পরিস্থিতি ছিল খারাপ।
কিন্তু সত্যি কথা হলো, যে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে তার দিকে পুরো পৃথিবী সাপোর্ট দিতে থাকে। আপনি যদি নিজের মানসিকতা পরিবর্তন করতে পারেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারে না। একটি ছোট্ট আইডিয়া, একটি নতুন দক্ষতা, একটি মানুষের সঙ্গে পরিচয়, একটি ভিডিও, একটি বই, একটি সিদ্ধান্ত, এগুলোর যে কোনো একটি আপনার জীবন বদলে দিতে পারে। সুযোগ আসে সবার জীবনে, কিন্তু সফল হয় তারা যারা সুযোগকে ধরে রাখে, ভয় পায় না। বিশ্বে কোটি মানুষ শুধু নিজের স্বপ্নের কথা বলে, কিন্তু হাতে গোনা কয়েকজন সেই স্বপ্নকে বাস্তব বানায়, কারণ তারা কাজ করে, প্রতিদিন একটু করে। আজ যদি এক শূন্য মিনিট শিখেন, কাল এক পাঁচ মিনিট কাজ করেন। এই ছোট ছোট প্রচেষ্টাই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন সবাই দেখে, কিন্তু আপনি পৌঁছে যাবেন। মনে রাখবেন, ধনী আর গরিবের পার্থক্য টাকা নয়, পার্থক্য হল চিন্তা, পরিশ্রম, সময় ব্যবস্থাপনা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ধনী মানুষ ঝুঁকি নেয়, শিখে, চেষ্টা করে, ভুল করে আবার উঠে দাঁড়ায়। গরিব মানসিকতার মানুষ ভয় পায়, দোটানায় থাকে, অপেক্ষা করে, কিন্তু শুরু করে না। আপনি কোন দলে যেতে চান তা নির্ধারণ করবে আজ আপনি কি সিদ্ধান্ত নেন। আপনি যখন এই গল্প শুনছেন, তখন পৃথিবীর অন্য প্রান্তে কেউ না কেউ নিজের স্বপ্নের জন্য কাজ করছে। কেউ শিখছে, কেউ সিদ্ধান্ত নিচ্ছে, কেউ ছোট একটা আইডিয়া মাথায় রেখেই শুরু করে দিচ্ছে। সময় কারোর জন্য থেমে থাকে না। যদি আজ সময়কে গুরুত্ব দেন, সময় আপনাকে সফলতার দিকে ঠেলে দেবে। গল্পটি শুনে যদি মনে হয় এটা আপনাকেই বলা হচ্ছে, তাহলে এটাই সত্য। কারণ বিজনেস করতে চাইলে সবচেয়ে আগে লাগে নিজের ওপর ভরসা। যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে তার হারার উপায় নেই। যদি আপনি সত্যিই চান আপনার জীবন বদলে যাক, তাহলে আজই সিদ্ধান্ত নিন, আমি শুরু করছি। ধীরে হলেও চেষ্টা চালিয়ে যান, কখনো হাল ছাড়বেন না, ব্যর্থতাকে ভয় পাবেন না। আপনার ভেতরেই আছে পরিবর্তনের শক্তি, আপনার ভেতরেই আছে ধনীর মানসিকতা, আপনার ভেতরেই আছে বিজনেস মাইন্ড। শুধু সেই শক্তিটাকে জাগিয়ে তুলুন। একদিন আপনি নিজেই আশ্চর্য হয়ে বলবেন, এটাই আমার নতুন জীবন, আমার নিজের হাতে গড়া। যদি এই গল্পটি আপনার মনে আগুন জ্বালিয়ে দেয়, যদি মনে হয় হ্যাঁ এবার শুরু করতেই হবে, তাহলে নিজের উন্নতির পথে পদক্ষেপ এখনই নিন।